নয় নম্বর আয়োজিত নির্বাচনী ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই তোহা ভাই, উপস্থিত আছেন আর এক বড় ভাই সাবেক উপজেলা বিএনপির সভাপতি আজাদ ভাই, উপস্থিত আছেন আবার আবার হচ্ছে সহযোদ্ধা নন্দীগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন আদর, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কালাম ভাই, উপস্থিত আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আমার ছোট ভাই সুমন, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্রদল যুবদল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি। সবাইকে আমার নন্দীগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে কি রাজনৈতিক বক্তব্য নয়, আজকে আলোচনা হচ্ছে নির্বাচন ক্যাম্পিং করে আপনারা এখান থেকে আগামী বারো তারিখে আমার আগামী বারো তারিখে ছাব্বিশে ছাব্বিশ সালের বারো তারিখে ফেব্রুয়ারি মাসে যে ভোটটা হবে সেই ভোটে আপনারা কিভাবে পরিচালনা করবেন, কিভাবে ওয়ার্ক করবেন, এটার জন্য কিন্তু ভোটের আজকে অফিস। আপনারা কাজ করবেন, অফিসে আসবেন, আপনাদের সমস্যাগুলো চিহ্নিত করবেন, সেটা আপনি নিজে যদি পারেন welcome, যদি না পারেন আপনারা অন্য অন্য যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে মেসেজ দিবেন এই জায়গায় সমস্যা আছে, এটা সমাধান করতে হবে। এটা হচ্ছে এই অফিসের কাজ। এই কাজটা করতে গেলে আপনাদের সবাইকে একত্রবদ্ধভাবে কাজ করতে হবে। আজকে আপনাদের উপস্থিতি বলে দেয় আপনারা সবাই ঐক্যবদ্ধ। আমি আজকের যতগুলো লোক দেখেছি তাতে মনে হচ্ছে আপনারা কাথম গ্রাম সবাই ঐক্যবদ্ধ আছেন। ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে আসবে ইনশাল্লাহ। আজকে দীর্ঘদিন আজ ভাই আমাদের মাঝে ছিল না, আজকে ভাইরা ছিল না, আমরা নন্দীগ্রামের সিনিয়র নেতৃবৃন্দ আজকে কিন্তু এক এক কাতারে সবাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও আগামী দিনে সবাই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে আপনাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে আমরা জানি, কিছুটা আলোচনা হয়েছে, আমরা এখানে দ্বিধাদ্বন্দ্ব দেখতে চাই না, কারণ কোনো ব্যক্তির জন্য দলে ক্ষতি হবে এরকম ব্যক্তি আমরা দেখতে চাই না। যে ব্যক্তি ক্ষতি করবে সে দলে ভালো চায় না, আমাদের ধানের ভালো চায় না। তাই আমাদের ব্যক্তি থেকে ধানশীষকে সবচেয়ে প্রাধান্য আমাকে দিতে হবে। আগামী দিনে জাতীয় ভোটে আমরা কিভাবে এই সেন্টারে সর্বোচ্চ ধানের শীষে ভোট দেবো, এটাই হবে আপনাদের আসল উদ্দেশ্য। ধানের শীষ জিতলে আমাদের এমপি সাহেব এমপি হবেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। তাহলে আমাদের লক্ষ্যকে আগামী দিনে তারেক জিয়াকে আমাদের বগুড়া থেকে প্রধানমন্ত্রী করতে হবে। এটা যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন তাহলে আগামীকাল থেকে স্ব স্ব জায়গা থেকে ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন আপনারা যারা মুরব্বী আছে তাদেরকে সাথে নিয়ে আপনারা যুবক যারা আছেন, ছোটরা আছেন, সবাই একসাথে কাজ করবেন।
ইনশাআল্লাহ।
যেখানে যে লোকটা গেলে সমস্যা আছে সেই লোক সেখানে যাবে না, অন্য কাউকে সেখানে পাঠান।
কারণ সেখানে গেলে যদি ক্ষতি হয় সেখানে পাঠানোর দরকার নাই। বাবা তুমি ওই পাড়ায় গেলে তোমার ক্ষতি হচ্ছে, তুমি ওই পাড়ায় যাও না, আর একজন ভালো হচ্ছে সেই লোক সেখানে যাবে, তাহলে কিন্তু ভোটগুলো আমাদের ঠিক হবে, ঠিক হবে কিন্তু, তাহলে কিন্তু হবে না। এখানে অনেকে বলতে পারে আমাকে কেন ওই পাড়ায় নিয়ে গেল না, এরকম বলতে পারে। আমি তাদেরকে বলতে চাই, ভাই তুমি নিজের ভুলটা কিন্তু নিজে ধরা যায় না। তাই নিজের ভুলটাকে ধরতে গেলে অপরে কিন্তু বুঝতে পারে যে অমুকের দ্বারা ক্ষতি হচ্ছে, সেই ক্ষতিটাকে বাইরের লোকই বুঝতে পারে। তাই তোমাকে যেভাবে যেখানে মানা করে সেখানে তোমাদের যাওয়া হবে না, কারণ তুমি চাও আগামী দিনে আমাদের সেন্টার সর্বোচ্চ ভোট যাতে আমরা পাই, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর একটা জিনিস, আঠারো সালে কিন্তু আমরা ভোট দিয়েছি সর্বোচ্চ, এটা সত্য, কিন্তু সেখানে মার্কা কিন্তু দাঁড়িপাল্লা ছিল না, সেখানে কিন্তু ধানের শীষই মার্কা ছিল। এখানে সবাই মিলেমিশে আপনারা কিন্তু ভোট দিয়েছেন, কে দাঁড়িয়ে পড়লা কে ধান শীষ, এটা কিন্তু এবারই প্রমাণ হবে। যদিও তো ভাই বলছে যে আমাদের কর্মী ঠিক আছে, তারপরও তারপরও অনেকে জামাত, যারা জামাত ইসলাম তাদেরকে ধান শীষে ভোট দেয়নি ছিল কিন্তু। এবারই প্রমাণ হবে যে এক এক গ্রামে প্রকৃতপক্ষে জামাত কি পার্সেন্ট আছে আর বিএনপি কি পার্সেন্ট আছে, এবারে আপনারা প্রমাণ করবেন। আপনার বগুড়ার লোক, আপনাদের প্রমাণ করতে হবে আমরা বগুড়াবাসী হিসেবে ধান শীষের লোক, এটা আপনাদের আগামী ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে প্রমাণ করতে হবে আমরা বগুড়াবাসী, আমরা ধান শীষের পার্টি। এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনারা সাকসেস। আমরা চাই আগামী দিনে আমাদের ক্যান্ডিডেট যারা মোশাররফ হোসেন অত্যন্ত ভালো মানুষ, তিনি দীর্ঘ দিন আমাদের সাথে সুখে দুঃখে সবসময় থেকেছেন। আপনাদের অনেক মামলা মোকদ্দমা হয়েছে, সবকিছু কিন্তু উনি দেখেছেন, আপনারা জানেন। তো ওনার ওনার জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন এবং কাজ করবেন। উনি যদি আপনাদের আগামী দিনে এমপি হতে পারেন, আমরা যদি নন্দীগ্রামবাসী সর্বোচ্চ ভোটে তাকে এমপি করতে পারি, তাহলে হয়তোবা সে মন্ত্রীও হতে পারে। তাই আপনারা নন্দীগ্রামের লোক হিসেবে আমরা একটা ভাই, আমরা ভাই বলছি যে বিগত দিনে আঠারো সালে আমরা কিন্তু ছয় হাজার ভোটে পিছিয়েছিলাম। এটা নন্দীগ্রামবাসী হিসেবে, নন্দীগ্রাম কেন্দ্র হিসেবে এটা আমাদের অত্যন্ত লজ্জার এবং দুঃখের। তাই আমরা চাই আগামী দিনে লজ্জার এবং দুঃখের বিষয়টাকে আমরা আনন্দতে পরিণত করতে চাই। সেটা কিভাবে করবেন? আমরা আগামী বারো তারিখে দুই হাজার ছাব্বিশ সালের বারো তারিখে আমরা প্রমাণ করে দেব নন্দীগ্রামবাসী সর্বোচ্চ ভোট দিয়ে তাকে ব্যবধানে বিজয় করবেন ইনশাআল্লাহ। আমরা জোর করে বলতে পারি না, বগুড়াবাসী, আমরা নন্দীগ্রামবাসী, মোশাররফ আমাদের সন্তান, আমাদের নন্দীগ্রাম সন্তান, আমরা তাকে সর্বোচ্চ ভোটে বিজয় করেছি। এটা যাতে আমরা বলতে পারি, এই লক্ষ্যে আপনারা সবাই আগামী দিনে কাজ করবেন। আর বসে থাকার কোনো সময় নাই। আপনারা সবাই যার যার জায়গায় যতগুলো লোক এখানে আছেন, যদি মনে করেন যে আপনারা সবাই কাজ করবেন, আমার মনে হয় যে এখানে ভোট চাওয়ার আর জায়গা থাকবে না। আপনারা সবাই যদি প্রতিটা বাড়ি বাড়ি যান, ভোট চাওয়ার জায়গা থাকবে না, এরকম অবস্থা হবে। তো এখানে আপনারা মিটিংয়ে আসবেন, কথা শুনবেন, আর যদি কাজ না করেন তাহলে।